চিনি, সয়াবিন তেল, আটা, ময়দা, coffee powder.
Yes, ময়দা, coffee, baking powder,
And what is this? Baking powder. And what is this?
that is baking soda.
Baking soda. Okay. And what is this? Oven.
<laughs>
Yeah.
Batman তুমি খাবা? ব্যাটম্যানকে বসে দাও, আগে বসে দাও।
Ninja.
Yeah, দেখো জমে রাখছো কেন?
দেখো আমার হাত যে কাটা,
হ্যাঁ, এটিও ভিডিও করে লেছি, কালারফুল হয়ে গেল আমার ভিডিওটা।
দেখেন আমার হাত কাটা।
হ্যাঁ, কেমনে কাটটা লেছি
দেখো, দেখেন আমার হাত কাটা।
বদমাইশ।
দেখে দাও না।
এ বলবো দেখুন আমি আকু করতে এসেছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমরা সকালে হচ্ছে মিনি কুকিজ খেয়েছিলাম নাস্তায়। আমি আর ইরাদ আর কি টেবিলে বসে কম্পিটিশন করতেছিলাম। তো দেখা যায় ঈরাদের আব্বু প্রায় মিনি কুকিজ বিভিন্ন ভ্যারাইটিসের নিয়ে আসে খেয়ে দেখার জন্য কোনটার টেস্ট কীরকম। পরে যেটা টেস্ট ভালো লাগে ওইটার পরে বড় প্যাক নিয়ে আসে আর কি, ফ্যামিলি প্যাক যেটা। আর সে দুপুরে খাওয়ার আগে আবার আসার টাইমে পুরি নিয়ে এসেছে। আর পুরি জাস্ট আজকে আর্লি এসেছে, তো পুরি তিনটাই পেয়েছে, তিনটা নিয়ে এসেছে। আরও আনার জন্য ওয়েট করতে হতো, তো সে আর ওয়েট করেনি, তিনটা নিয়ে চলে এসেছে। দেন আমি চা বানিয়ে চা বানিয়ে দিলাম, দেন আমিও চা খেলাম, সেও চা খেলো। দেন আমরা তিনজন মিলে এই পুরি তিনটা খেয়েছি। দেন হচ্ছে দুপুরবেলা আজকে পাবদা মাছ ভুনা করতেছি, দেখতে পাচ্ছেন। আর এটাই হচ্ছে আমার আজকের দুপুরের রান্না, আমি আর কিছু করব না। গতকাল রাতে একটা কেক বানিয়েছিলাম, আর এত টেস্টি অ্যান্ড সফট হয়েছিল যে রাতারাতি কেকটা শেষ হয়ে গিয়েছে। তো আমি আজকেও এটা বানাবো আর এটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
চিনি, সয়াবিন তেল, আটা, ময়দা, coffee powder.
Yes, ময়দা, coffee, baking powder,
And what is this? Baking powder. And what is this?
that is baking soda.
Baking soda. Okay. And what is this? Oven.
হচ্ছে কালকে হাফ চামচ বেকিং সোডা দিছিলাম, আজকে এক চামচ দিয়ে দিই নাকি?
No.
এক চামচ বেকিং সোডা। তারপর কালকে এক চামচ দিয়েছিলাম বেকিং পাউডার, আজকে দেড় চামচ দিয়ে দিই। চামচ বেকিং পাউডার আর হাফ চামচ, দেড় চামচ। কালকে কফি পাউডার দুই চামচ দিয়েছিলাম, আজকে কতটুকু দেবো? চার চামচ।
তিন চামচ দিন।
এক, দুই, তিন, চার।
তারপর লবণ দিতে হবে।
লবণ কি ধরে?
লবণ নাই না তো বাবা, লবণের ডিব্বাটা দাও। এক চামচ লবণ অন করছি, মিক্সড।
What now?
হচ্ছে ফোম বানাইতে হবে। একটা ছোট কিছু দাও তো, ডিমের কুসুমটা রাখি। তো ডিমের মতো লাগে।
নিচে
দিতে না দিতে না চিনি আর তেল, সনফ্লাওয়ার তেল নিও।
এটা হ্যাঁ,
তেল দিতাম না, তেল দিলেই মেয়োনিজ হয়ে যাবে ফার্স্টে।
এই কেকটা বানাতে আমি যা যা ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছি সব কিছুই কিন্তু আমার হাজব্যান্ড বলে দিয়েছে। ডিমগুলি হচ্ছে আমি ফ্রিজ থেকে নামিয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি রুম টেম্পারেচারে চলে আসে।
এটা মিক্স করবো।
নাহলে দেখা যায় ফ্রিজ থেকে নামানো ডিম দিয়ে যদি আমি ডিমের ফোমটা করতে যাই তখন কিন্তু একদম মেয়োনিজ হয়ে যায়, তখন আর ফোমটা হয় না।
হ্যাঁ, করে লো মিক্স।
সে যাই হোক, ডিমের ফোম করে নিয়ে তারপর হচ্ছে আমি এখানে যে ডিমের যে কুসুমটা আলাদা করেছিলাম সেটা এড করে দিয়ে বিট করে নিয়েছিলাম। দেন হচ্ছে এখানে আমি দুধ দিয়েছি একটু লিকুইডই ভাব আনার জন্য। আর আজকের কেকটা গতকালকের থেকে অল্প একটু হালকা একটু বড় করতেছি আর কি। কেকের ব্যাটার কিন্তু একদম পাতলা বা একদম ঘন করা যাবে না, এটা মিডিয়াম থাকতে হবে। আর হচ্ছে আমি সেভাবেই করে নিচ্ছি। পাটিসাপটার ব্যাটারটা যেমন করা হয় এটা থেকে হালকা একটু ঘন আর কি। আর দুধটা সেই জন্য ইউজ করতেছি যাতে আমার কেকের ব্যাটারটা পারফেক্ট হয়। আর ভালো করে হালকা হাতে হচ্ছে মিক্সড করে নিচ্ছি।
अच्छा से अच्छे से एकदम भर भर के तेल दिया मैंने। ले लो। थोड़ा सा तेल दिया, अभी এটার মধ্যে ঢালো।
ধরতা না?
দাঁড়াও।
কেকটা যে মোল্ডে হচ্ছে বসাবো সে মোল্ডের সাইজ অনুযায়ী পেপার কেটে নিয়েছে ঈরাদের আব্বু, দেন ওটাতে তেলও ব্রাশ করে দিয়েছে। এখন আমি জাস্ট এটার মধ্যে ব্যাটারটা ঢেলে নিচ্ছি। দেন আমি এটাকে ইন্ডাকশনের মধ্যে হচ্ছে বেক করব। ইন্ডাকশন আগেই পাতিল বসিয়ে তারপর ওটাকে প্রিহিট করে নিয়েছি। তো ওটার উপরে পাতিলের ভিতর আর কি একটা স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের উপরে এই কেকের মোল্ডটা আমি বসিয়ে দেবো। দেন ঢাকনা দিয়ে বেক করে নিব ওভেনের মতো। আর সময়ও বিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যেই লাগবে। তো আমাদের কেক কিন্তু বেক হয়ে গিয়েছে, আর দেখতে পাচ্ছেন এটা অনেক সফট আর স্পঞ্জি হয়েছে আর খেতে ভীষণ টেস্টি হয়েছিল মাশাআল্লাহ। দোকান থেকে কেনা কেক থেকে ফার বেটার মনে হয়েছে। যাই হোক, আজকের ভিডিও হচ্ছে এখানেই শেষ করে দিব। ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক দিতে একদমই ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালো লাগা ও মন্দ লাগা অবশ্যই কমেন্ট করে শেয়ার করবেন।